এক হুজুর মানুষের ছেলে, যে হুজুর টুকটাক ওয়াজও করে, বয়ানও করে, ছেলেটা মুখে দাড়িও আছে, গায়ে সুন্নতি জামা মানে পাঞ্জাবিও পরে, এমনটা দেখা যাচ্ছে। নিজের মাকে নিজে হত্যা করে ফেলেছে। মায়ের পাপটা কি? মায়ের অপরাধটা কি? মায়ের অপরাধ, ছেলেটা হারাম রিলেশনে জড়িয়েছিল কোনো মেয়ের সাথে, টাকা পয়সা ধোমায় ওড়াতো, এগুলো তো জানা কথাই, কি করতে পারে মানুষ প্রেমে অন্ধ হয়ে গেলে, অবশ্যই ইও আমি ওয়সিম। তো এখন বাপ মা এটা কি পছন্দ করবে যে তার ছেলে অবৈধ রিলেশন করবে, সেটার পেছনে টাকা খরচ করবে? তো এখন টাকা চেয়েছিল, 500 টাকাও নাকি চেয়েছিল, মা তো দেয় না, খালি বকাঝকা করে, গালমন্দ করে, আর তোর মতো ছেলে দিয়ে কি হবে, বিভিন্নভাবে তার টিটকারি মারে। এখন একদিন ঘরে এসে দেখে মা বসে বসে মাছ বা কিছু একটা কাটাকাটি করছে, বটি সামনে আছে, পেছন থেকে গিয়ে শ্বাসরুদ্ধ করে মারে জানেই মেরে ফেলেছে। আমার তো মনে হয় মা মরে অতটা কষ্ট পায়নি যতটা কষ্ট পেয়েছে ছেলের বিশ্বাসঘাতকতা দেখে। যখন অনুভব করেছে তার ছেলে, আরে যাকে সে 10 মাস কষ্ট করে গর্ভে ধারণ করেছে, যেই বাচ্চাটাকে একটু সুখ দেওয়ার জন্য নিজেকে তিলে তিলে নিঃশেষ করেছে, আর ওই বাচ্চাটা, ওই পুত্র সন্তানটাই তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করছে। এর চাইতে একজন মায়ের জন্য বড় লজ্জা, বড় কষ্ট, বড় আফসোস, বড় দুঃখের বিষয় কি হতে পারে? হত্যা করেই শেষ করে নাই, বরঞ্চ তারে নিয়ে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঘরের জিনিসপত্রগুলো নিজে ভেঙেছে এবং এরপর ঘর থেকে সুন্দর মতো বের হয়েছে। পরে আবার নিজে ফিরে এসে নাটক সাজিয়েছে, মানে সে কিছুই জানে না, ঘরে নাকি ডাকাত এসেছে, ডাকাত এসে নাকি মহিলারে কিছু না পেয়ে হত্যা করে ফেলেছে, ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। কিন্তু পাপ কি আর গোপন থাকে নাকি? এক সময় বের হয়ে গেছে। আসলে ডাকাত টাকাত কিছু না, বরঞ্চ এই কুলাঙ্গার সন্তান নিজে নিজের মাকে হত্যা করে ফেলেছে। কিসের জন্য? একটা পচা গান্ধা নারীর জন্য। মানে হারাম রিলেশন যে করে, ওরে পচা বলবো না তো ভালো বলবো নাকি? ওরে গান্ধা বলবো না তো ওরে পবিত্র বলবো নাকি? অথচ একটা বার যদি চিন্তা করতো, আরে আল্লাহ এর চাইতে হাজার গুণ পবিত্রা নারী তার জন্য সৃষ্টি করে রেখেছেন জান্নাতে। ওর মরতে দেরি হবে, সেই হুরের সৌভাগ্যবান স্বামী হতে তার দেরি হবে না। আগামী দিনে সৃষ্টি করা হবে তা না, প্রত্যেকের জন্য জান্নাত সৃষ্টি করে রাখা হয়েছে এবং সেই জান্নাতের মধ্যে নেয়ামত প্রস্তুত করে রাখা হয়েছে। এমনকি হাদিসের মধ্যে আছে, বান্দা যখন নামাজের কাতারে দাঁড়ায় আর জিহাদের সারিতে দাঁড়ায়, হুররা তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আয় আল্লাহ, আপনি আমার স্বামীকে আরো শক্তি যোগান, মনোবল বাড়ান, হিম্মত যোগান, ইস্তেকামত দান করেন। আর যদি সে নামাজের কাতার থেকে সরে যায়, জিহাদের সারি থেকে পালায় যায়, তখন আল্লাহর কাছে মাফ চাইতে থাকে, আল্লাহ ওরে মাফ করে দেন, আল্লাহ ওরে জান্নাতের যোগ্য রাখেন, জাহান্নামে দিয়ে দিয়েন না। এমনকি হাদিসে এটাও আছে, দুনিয়ায় কোনো অবাধ্য নারী যদি স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুর পর্যন্ত ওই নারীকে ধিক্কার দিয়ে বলতে থাকে, ফাইন্নামা হুয়া দাখিলুন আলাইক ইউশিকু আন ইউফারিকাকি ইলাইনা। আরে সে তো তোর কাছে কয়েকদিনের মেহমান মাত্র, শীঘ্রই সে তোকে ছেড়ে আমাদের কাছে চলে আসবে।